আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, মানে খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। ড্রেসটা কিন্তু রেগুলার অফিস গোয়িং আপুরা যারা আছেন তাদের জন্য খুবই বেস্ট, অথবা জন্মদিনের প্রোগ্রামের জন্য বা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা হচ্ছে ড্রেসটাকে নিতে পারেন। মানে খুবই সুন্দর লাগে যখন হচ্ছে অনেকজন ড্রেসটাকে একসাথে বানাই পরবেন, দেখতে এত সুন্দর লাগে মাশাআল্লাহ। সো ড্রেসটা থাকছে দুবাই সফট সিল্কের মধ্যে, যেটার ফেব্রিকটা কিন্তু গরমে পরলে আপনার কোনো রকমের কোনো গরম লাগবে না। এগুলো কিন্তু গরমের জন্য খুবই বেস্ট হিট একটা কালেকশন। সো আমার পরা ড্রেসটা আমি দেখিয়ে দেবো। ড্রেসটা কিন্তু আপনার হচ্ছে আনস্টিচ থাকবে, আমি কিন্তু আমারটা মেক করে নিয়েছি। সো আনস্টিচ ভার্সনটা কেমন থাকবে সেটাই আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, জাস্ট ওয়াও, দেখেন এত সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে, খুবই স্মার্ট একটা কালার, যে কাউকে পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। সেই হচ্ছে ড্রেসটা দেখে নেক পোর্শনে আমরা দেখাই দিই। নেক পোর্শনে দেখেন সুন্দর করে এখানে আমরা হচ্ছে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছি এবং ড্রেসের দুই পাশে মানে দুই সাইডে এরকম এই যে লম্বা আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, ওকে। এবং ফ্রন্টে দেখেন মিডলে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি, মানে বড় বড় ফ্লাওয়ার থাকছে এখানে, দেখেন গোলাপ আছে, আরো কি কি যেন আছে, মানে অনেক সুন্দর লাগতেছে দেখতে। এবং ড্রেসের দামানে দেখেন নিচের অংশে সুন্দর করে কিন্তু আমরা হচ্ছে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছি নিচের অংশে। এখন আমরা হচ্ছে ব্যাকে চলে আসি, ব্যাকও কিন্তু আমরা হচ্ছে ফ্রন্টের মতো সেম পেয়ে যাচ্ছি, একদম সেম, মানে পুরা সেম থাকছে ফ্রন্টে আর ব্যাকে। এই দেখেন ব্যাকেও আমরা হচ্ছে নিচে দামানের অংশে সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছি। এখন আমরা হাতায় চলে আসি। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতা কিন্তু পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ফুল হাতা বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে হাতা, হাতার এই অংশটা কিন্তু নিচে থাকবে, ওকে। সেই হচ্ছে হাতার কাপড়টা। এবং কাপড়টা দেখেন একদম আরামদায়ক কমফোর্টেবল একটা কাপড়, সফট একটা কাপড়, যেটা কিনা হাতের মুঠায় চলে আসে, দেখতেই পাচ্ছেন। এবং এই হচ্ছে প্যান্টের পিসটা, আমি একটু ক্লোজলি দেখাই দিই। প্যান্টের পিসে দেখেন এরকম সুন্দর করে কিন্তু এখানে জয়পুরি প্রিন্টের মতো ডিজাইন করে দেওয়া থাকবে, ওকে। এই যে দেখেন সুন্দর করে এরকম আমরা প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং দেখেন প্যান্টের নিচে হচ্ছে মানে সালোয়ার অথবা প্যান্ট যেটাই বানান না কেন নিচে হচ্ছে এই ডিজাইনটা থাকবে নিচে সুন্দর করে। এখানে কিন্তু কয়েকটা হচ্ছে ফ্লাওয়ার মানে থাকছে, মানে নিচে মানে প্যান্টের নিচে, এটা অনেক বেশি সুন্দর লাগবে। এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। প্যান্ট অথবা সালোয়ার যেটাই বানান বানায় ফেলতে পারবেন। এখন আমরা হচ্ছে ওড়নায় চলে আসি। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মানে ওয়াও, এক কথায় অসাধারণ। এরকম ড্রেস কেউ মিস করবেন না, প্রত্যেকেই নেওয়ার চেষ্টা করবেন। সেই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড় সাইজের ওড়না, ওড়না নিয়ে কোনো টেনশন করতে হবে না, বিশাল বড় দেওয়া আছে, পুরো পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম মানে সেম আমার পরা ড্রেসটাই দেখাই দিলাম। এবং ওড়না কিন্তু থাকছে সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো আমার পরা এই সুন্দর ড্রেসটা যা লাগবে নিচের অর্ডার নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটি কনফার্ম করে দেবেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু সারা Bangladesh cash on home delivery দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও আমরা নেই না। সো আপনি যদি কোনো কারণবশত ড্রেসটি রিটার্ন অথবা ক্যান্সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে দেন আপনাকে হচ্ছে অর্ডারটি ক্যান্সেল অথবা রিটার্ন করে ফেলতে হবে। সো এই সুন্দর ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না, জলদি করে নিয়ে ফেলবেন।